প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে ভালো কাজের পথে পরিচালিত করেন। তিনি এমন কিছু বান্দাকে পছন্দ করেন যাদের জীবনের মূল লক্ষ্যই হয় মানুষের উপকার করা, সমাজে শান্তি ও কল্যাণ ছড়িয়ে দেওয়া। এমন মানুষদের অন্তরে থাকে দয়ামায়া, মুখে থাকে সদ্ভাষণ, আর আচরণে ফুটে ওঠে খাঁটি ইমানের সৌন্দর্য। কুরআন সুন্নাহ থেকে জানা যায়, আল্লাহর প্রিয় বান্দাদের কিছু বিশেষ আলামত বা গুণ রয়েছে। নিচে উল্লেখ করা হল সেই সাতটি আলামত, যা একজন মানুষের অন্যের ভালো করাই আসল কাজ, এই পরিচয়ের নিখুঁত প্রতিচ্ছবি। এক, তারা নিঃস্বার্থভাবে উপকার করেন। আল্লাহ তায়ালা মানুষকে বিভিন্ন গুণ দিয়ে সৃষ্টি করেছেন। কারো হৃদয়কে তিনি করেছেন কোমল, কারো হাতে দিয়েছেন দান করার তাওফিক, আবার কারো মন দিয়েছেন এমন উদার যে তারা উপকার করতে গিয়ে নিজের স্বার্থকেও ভুলে যান। এমন মানুষরাই আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের অন্যতম। তাদের জীবনযাত্রার মূল বৈশিষ্ট্য হল নিঃস্বার্থ উপকার। এই উপকারের পেছনে নেই কোনো স্বার্থ, নেই কোনো প্রচার কিংবা প্রশংসা পাওয়ার লোভ। তারা যা করেন তা কেবল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহর জন্যই তারা মানুষের মুখে হাসি ফোটাতে চায়, ক্ষুধার্তকে খাওয়াতে চায়, কষ্টে থাকা মানুষের পাশে দাঁড়াতে চায়। এটাই তাদের আত্মিক শান্তি, এটাই তাদের ইবাদতের এক অংশ। কুরআন শরীফে আল্লাহ তায়ালা এমন বান্দাদের প্রশংসা করে বলেন, তারা বলে, আমরা তো আল্লাহর মুখাপেক্ষী হয়ে তোমাদের খাওয়াচ্ছি, তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। সূরা আদ-দাহর আয়াত নয়। এই আয়াতের মর্মার্থ শুধু খাবার দেওয়া নয়, বরং যে কোনো ধরনের উপকারকে বোঝায়, সাহায্য, পরামর্শ, দোয়া, সমবেদনা, এমনকি হাসিমুখে কথা বলাও এর অন্তর্ভুক্ত। এসব কাজে তারা কোনো প্রতিদান চায় না, এমনকি ধন্যবাদ পাওয়ার প্রত্যাশাও রাখে না। তারা বিশ্বাস করে, মানুষের দেওয়া কোনো প্রতিদানই আল্লাহর দেওয়া প্রতিদানের চেয়ে উত্তম হতে পারে না। এ ধরনের মানুষেরা সমাজে সহজে চোখে পড়ে না, কারণ তারা নিজের প্রচার করে না। তারা অন্ধকারে আলো জ্বালিয়ে যায়, নীরবে কাজ করে যায়। কোনোদিন হয়তো তারা কারো স্কুলের বেতন দিয়ে দেয়, আবার কারো ওষুধ কিনে দেয়। কিন্তু তারা কারো কাছে এই কাজের জন্য কিছু চায় না, কারণ তারা জানে আল্লাহ সব দেখছেন এবং তিনিই উত্তম প্রতিদানদাতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন আল্লাহর জন্য দান করে, তার ডান হাত যা দান করে, বাম হাত যেন তা না জানে। বুখারী ও মুসলিম। এই হাদিস নিঃস্বার্থ দানের সর্বোচ্চ রূপ তুলে ধরে, যেখানে আত্মপ্রকাশ তো দূরের কথা, নিজের কাছেও যেন অহংকার না আসে। নিঃস্বার্থ উপকার করা এক ধরনের ইবাদত, যা শুধু আল্লাহর জন্য করা হয়। এটি অন্তরকে পরিশুদ্ধ করে, আত্মাকে করে হালকা এবং আল্লাহর নৈকট্য এনে দেয়। যারা এ গুণ অর্জন করতে পারে, তারাই সত্যিকার অর্থে আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। আসুন আমরা এমন নিঃস্বার্থ মানুষ হওয়ার চেষ্টা করি, যারা সাহায্য করে কেবল আল্লাহর জন্য, বিনিময়ের আশায় নয়। দুই, তারা মানুষের কষ্টে কষ্ট পান। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের অন্তর হয় সংবেদনশীল, কোমল ও উদার। এমন মানুষদের সবচেয়ে বড় গুণ হল তারা অন্যের কষ্টে ব্যথিত হন। নিজের দুঃখ কষ্ট ভুলে গিয়ে অন্যের পাশে দাঁড়ান। মানবতার এই রূপই আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয়।
এদের হৃদয় এতটাই নরম হয় যে কেউ বিপদে পড়েছে শুনলেই তাদের চোখ অশ্রুসিক্ত হয়ে যায়, অন্তর কেঁপে ওঠে। তারা বসে থাকতে পারেন না, সাড়া না দিয়ে থাকতে পারেন না। হয়তো তাদের কাছে সম্পদ নেই, কিন্তু তারা দোয়া করেন, সহানুভূতির হাত বাড়ান, সান্ত্বনার কথা বলেন। তারা জানেন মানুষের প্রতি দয়া করা মানে আল্লাহর রহমত লাভের এক সুযোগ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। বুখারী ও মুসলিম। আল্লাহর প্রিয় বান্দারা এ হাদিসকে জীবনের মূলমন্ত্র বানিয়ে নেন। তারা মানুষকে ভালোবাসেন, মানুষের জন্য কাঁদেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ছিলেন এমনই সংবেদনশীল। তিনি বলেন, আমি তোমাদের প্রতি এক করুণাপূর্ণ ও দয়ালু নবী। সূরা তাওবা আয়াত একশত আটাশ। এই শ্রেণীর মানুষ নিজের খাওয়া বন্ধ করে দেয় যদি দেখে কেউ ক্ষুধার্ত। নিজের ভালোবাসার জিনিসও দিয়ে দেয় যদি তাতে কারো উপকার হয়। তাদের কষ্ট হয় মানুষের দুঃখে, সমাজের অব্যবস্থাপনায়, অসহায়ত্বে। তাদের জীবনের উদ্দেশ্য কেবল নিজের সুখ নয়, বরং অন্যের মুখে হাসি ফোটানো। তারা জানেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের সবচেয়ে সহজ পথ হল সৃষ্টির সেবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৃষ্টির মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই ব্যক্তি যে অন্যদের উপকার করে। সহিহুল জামে। এই দয়ালু বান্দারা কখনো কারো দুঃখকে অবহেলা করে না। তারা জানে আজকের এই কষ্ট তাদেরও হতে পারত। তাই তাদের হৃদয় বলে, তুমি তার জায়গায় থাকলে কি করতে? এই চিন্তা থেকেই জন্ম নেয় সহানুভূতি, আর সেখান থেকেই আসে সাহায্যের হাত। মানুষের কষ্টে কষ্ট পাওয়া একটি মহৎ গুণ, যা কেবল আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যেই দেখা যায়। এই গুণ মানুষের হৃদয়কে পরিশুদ্ধ করে, তাকে করে আল্লাহর নৈকট্যের উপযুক্ত। আমরা যদি সত্যিই আল্লাহর প্রিয় হতে চাই, তাহলে আমাদেরও হৃদয়কে সংবেদনশীল করতে হবে। যে তিন, তারা গোপনে ভালো কাজ করেন। আল্লাহর প্রিয় বান্দারা এমনভাবে ভালো কাজ করেন যেন কেউ টেরও পায় না। তারা চান না যে মানুষ জানুক কে সাহায্য করল, কে দান করল বা কে দুঃখী মানুষের পাশে দাঁড়াল। তারা বিশ্বাস করেন সবচেয়ে সুন্দর কাজ হল যা একমাত্র আল্লাহর জন্য গোপনে করা হয়। কারণ গোপন ইবাদতে থাকে খাঁটি নিয়ত, রিয়া বা লোক দেখানোর আশঙ্কা থাকে না। এই আত্মিক পবিত্রতাই আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম চাবিকাঠি। কুরআনে আল্লাহ তায়ালা বলেন, যদি তোমরা দান প্রকাশ্যে করো তবে তা ভালো, আর যদি তা গোপনে করো এবং দরিদ্রদের দাও তবে তা তোমাদের জন্য আরও উত্তম। সূরা বাকারা আয়াত দুইশত একাত্তর। এই আয়াতেই বোঝা যায় গোপন দানের গুরুত্ব কতটা বেশি। গোপন ভালো কাজ মানে শুধু টাকা পয়সা দেওয়া নয়, বরং কাউকে সাহায্য করা, দুঃখে সান্ত্বনা দেওয়া, গোপনে কারো অভাব মেটানো, এমনকি কারো জন্য নীরবে দোয়া করাও গোপন কল্যাণের অন্তর্ভুক্ত। আল্লাহর প্রিয় এই বান্দারা এমনভাবে দান করেন যেন ডান হাত যা দান করে বাম হাতও তা না জানে। এই কথাটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রতিষ্ঠিত, বুখারী ও মুসলিম।
এই বান্দারা গোপনে ভালো কাজ করে আত্মতৃপ্তি পান, কারণ তারা জানেন আল্লাহ সব দেখেন, এমনকি অন্তরের ইচ্ছাও। তারা মানুষকে দেখানোর জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্যই কাজ করেন। আর গোপন উপকারের আরেকটি বড় গুণ হল, এতে দানগ্রহীতার সম্মান রক্ষা হয়। অনেক সময় প্রকাশ্য দানে কেউ লজ্জা পায় বা অপমান বোধ করে, কিন্তু গোপনে সাহায্য পেলে সে সম্মানের সঙ্গে তা গ্রহণ করতে পারে, সম্পর্ক অটুট থাকে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত ধরনের মানুষকে আল্লাহ কিয়ামতেরদিন নিজের আরশের ছায়ায় আশ্রয় দেবেন। তাদের একজন হল যে এমনভাবে দান করে, যার ডান হাত যা দান করে তার বাম হাতও তা জানে না। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস প্রমাণ করে গোপনে দান বা ভালো কাজ আল্লাহর কাছে কতটা সম্মানিত ও পুরস্কারপ্রাপ্ত। যারা গোপনে ভালো কাজ করেন তারা আসলেই আল্লাহর প্রিয় বান্দা। তাদের উদ্দেশ্য থাকে একটাই, আল্লাহর সন্তুষ্টি। তারা জানেন এই দুনিয়ায় কারো বাহবা পাওয়া নয়, বরং আখিরাতে আল্লাহর কাছে মুখ উজ্জ্বল করাই সবচেয়ে বড় সাফল্য। আমাদের উচিত এই গুণ অর্জনের চেষ্টা করা, যেন আমরাও হতে পারি সেই সৌভাগ্যবান যারা নিঃশব্দে ভালো কাজ করে যায় আর পর্দার আড়াল থেকে আল্লাহর রহমত টেনে আনে। চার, তারা রাগ দমন ও ক্ষমা করতে জানেন। আল্লাহর প্রিয় বান্দারা এমন এক বিশেষ গুণের অধিকারী হন যা সাধারণ মানুষের পক্ষে অর্জন করা কঠিন, তা হল রাগ দমন করা ও ক্ষমা করে দেওয়া। এই গুণ মানুষকে করে আভ্যন্তরীণভাবে পরিপূর্ণ, আত্মিকভাবে শান্ত এবং আল্লাহর নৈকট্যের উপযুক্ত। রাগ মানুষের স্বভাবজাত, কিন্তু সেই রাগকে সংযত রাখা হল ইমানদারিত্বের পরিচয়। আল্লাহ বলেন, আর যারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত একশত চৌত্রিশ। এই আয়াতে দুটি গুণকে পাশাপাশি রাখা হয়েছে, রাগ দমন করা এবং ক্ষমা করে দেওয়া। প্রথমটি হল নেতিবাচক প্রতিক্রিয়া থেকে নিজেকে বিরত রাখা, আর দ্বিতীয়টি হল ইতিবাচকভাবে অন্যকে মুক্ত করে দেওয়া। এই দুই গুণ একত্রে থাকা মানেই হল ব্যক্তি একজন পরিপূর্ণ মুসলমান, একজন আদর্শ মুমিন। আল্লাহর প্রিয় বান্দারা যখন কষ্ট পায়, অপমানিত হয় বা কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, তখন তারা প্রতিশোধ নেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও তা থেকে বিরত থাকে। তারা অন্তরে চিন্তা করে, আমি যদি এখন ক্ষমা করে দিই, তবে আল্লাহ কিয়ামতেরদিনে আমায় ক্ষমা করবেন। এই ভাবনাই তাদের হৃদয়কে প্রশান্ত করে এবং ক্ষমা করার শক্তি যোগায়। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অসংখ্য দৃষ্টান্ত আছে, যেখানে তিনি ক্ষমার অপার উদাহরণ রেখে গেছেন। তায়েফের সেই ঘটনাকে না জানে? যখন তাকে পাথর ছুঁড়ে রক্তাক্ত করা হয়, তখন ফেরেশতা পাহাড় চাপা দেওয়ার প্রস্তাব দেন। কিন্তু নবীজি বলেন, না, আমি চাই তারা একদিন ঈমান আনুক। এটাই হল পরিপূর্ণ ক্ষমা ও দয়া। আল্লাহর প্রিয় এই বান্দারা জানেন, রাগ দমন করা শুধু আত্মসংযম নয়, বরং এটি একটি ইবাদত।
হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি রাগ নিয়ন্ত্রণ করতে পারো, তবে তুমি আল্লাহর কাছে সবচেয়ে শক্তিশালী মানুষ। তিরমিজি। তারা কারো ভুল দেখে প্রতিশোধ নেয় না, বরং শিক্ষা দেয়। তারা দোষ ধামাচাপা দেয় না, কিন্তু হৃদয়ের উষ্ণতায় অপরাধীকেও সংশোধনের সুযোগ দেয়। রাগ দমন ও ক্ষমা করা শুধু একজন আল্লাহভীরু ব্যক্তির বৈশিষ্ট্য নয়, বরং এটি একটি পরিপূর্ণ ব্যক্তিত্বের প্রতিফলন। যারা এই গুণ ধারণ করে, তারা নিজেদের শান্ত রাখে, সমাজে শান্তি ছড়ায় এবং আল্লাহর নিকটতর হয়। আমাদের উচিত এই গুণগুলো নিজের মাঝে গড়ে তোলা, যেন আমরা কেবল ধৈর্যশীলই না হই, বরং ক্ষমা। পাঁচ, তারা অহংকার করেন না। আল্লাহর প্রিয় বান্দাদের একটি বিশেষ গুণ হল, তারা কখনো অহংকার করেন না। তারা যত বড় হন না কেন, যত সম্মান বা প্রভাব প্রতিপত্তির অধিকারী হন না কেন, তাদের চলনে থাকে এক ধরনের অমায়িকতা, কথায় থাকে বিনয়, আর আচরণে ফুটে ওঠে আন্তরিক নম্রতা। কারণ তারা জানেন, অহংকার এমন এক রোগ যা অদৃশ্যভাবে আত্মাকে ধ্বংস করে দেয়। এটা শুধু ইবাদতকে নষ্ট করে না, বরং মানুষকে আল্লাহর রহমত থেকেও বঞ্চিত করে দেয়। কুরআনে আল্লাহ তায়ালা বলেন, আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। সূরা নাহল আয়াত তেইশ। আল্লাহর প্রিয় বান্দারা এই আয়াতের মর্মার্থ হৃদয়ে ধারণ করে চলেন। তারা জানেন, অহংকার শয়তানের প্রথম পাপ। ইবলিস যখন আদম আলাইহি ওয়াসাল্লামকে সিজদা করতে অস্বীকার করেছিল, তখন তার কারণ ছিল এই অহংকার, আমি তার চেয়ে উত্তম, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ, আর তাকে সৃষ্টি করেছ মাটি থেকে। সূরা আরাফ আয়াত বারো। এই একটিমাত্র অহংকার ইবলিসকে চিরদিনের জন্য অভিশপ্ত করে দেয়। আর তাই যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসেন, তার নৈকট্য কামনা করেন, তারা অহংকার থেকে যোজন যোজন দূরে থাকেন। আল্লাহর প্রিয় বান্দারা বুঝেন, বড়ত্ব কেবল আল্লাহর জন্যই। মানুষ যত বড় হোক না কেন, তার সৃষ্টি তো মাটি থেকে, আর শেষ পরিণতি কবরেই। এই সত্য জেনে তারা সবসময় নম্র থাকেন। তারা কথা বলেন বিনয়ের সঙ্গে, আচরণ করেন কারো মনে আঘাত না দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিনয় অবলম্বন করে, আল্লাহ তাকে মর্যাদায় উন্নীত করেন, আর যে অহংকার করে, আল্লাহ তাকে নিচে নামিয়ে দেন। সহিহ মুসলিম। এই হাদিস আল্লাহর প্রিয় বান্দাদের জন্য পথনির্দেশ। তারা নিজের কৃতিত্ব নিয়ে গর্ব করেন না, বরং আল্লাহর অনুগ্রহ হিসেবে বিবেচনা করেন। তারা বলেন, এটা আমার কৃতিত্ব নয়, বরং আল্লাহর দয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছিলেন সবচেয়ে নম্র মানুষ। তিনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব, কিন্তু ছিলেন সবচেয়ে সাধারণদের মতো। তিনি নিজ হাতে কাজ করতেন, ছোটদের স্নেহ করতেন, গরিবদের পাশে দাঁড়াতেন। তার জীবনের প্রতিটি পদক্ষেপ আমাদের শেখায় বিনয়ই প্রকৃত সৌন্দর্য। যারা অহংকার মুক্ত, তারাই আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের অন্যতম। তারা জানেন, দুনিয়ার প্রতিটি সাফল্য, সম্মান বা প্রভাব কেবল আল্লাহর পক্ষ থেকে এসেছে।
তাই তারা গর্ব করে না, বরং কৃতজ্ঞতা প্রকাশ করে। আমাদের উচিত এই গুণ অর্জনের চেষ্টা করা, যেন আমরা বিনয়ী হয়ে উঠি, অহংকার থেকে মুক্ত থাকি এবং আল্লাহর ভালোবাসার যোগ্য হয়ে উঠি। ছয়, তারা বিনিময়ের আশায় কাজ করেন না। আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বড় বৈশিষ্ট্য হল, তারা যা করেন তা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য করেন। তারা মানুষের ভালো করে কোনো ধন্যবাদ, পুরস্কার বা প্রশংসার আশা করেন না। তাদের অন্তর একমাত্র রবের দিকে নিবদ্ধ থাকে। তারা জানেন, মানুষের মুখাপেক্ষী হওয়া নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই হল সফলতার আসল মানদণ্ড। আল্লাহ তাআলা বলেন, তারা বলে, আমরা তো আল্লাহর সন্তুষ্টির জন্যই তোমাদের আহার্য দেই, তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। সূরা ইনসান আয়াত নয়। এই আয়াতটি কেবল একটি বক্তব্য নয়, এটি এক নিঃস্বার্থ হৃদয়ের জীবন্ত চিত্র। যে হৃদয় শুধু আল্লাহর প্রেমে আচ্ছন্ন, সে হৃদয় দান করে, সাহায্য করে, উপকার করে, কিন্তু চায় না কোনো প্রতিদান। কারণ তারা জানে আল্লাহই সর্বোত্তম প্রতিদানদাতা। আল্লাহর প্রিয় এই বান্দারা যদি কাউকে খাবার দেন, তার পেছনে থাকে এই ভাবনা, হয়তো আজ আমি তাকে খাওয়ালাম, আর কিয়ামতেরদিনে আল্লাহ আমাকে জান্নাতে দাওয়াত দেবেন। তারা চায় না মানুষ বলুক, তুমি কত ভালো। বরং তারা চায় আল্লাহ বলুন, তুমি আমার প্রিয় বান্দা। এদের মাঝে থাকে না কোনো গোপন লেনদেনের আশা। তারা দোয়া পাওয়ার আশায় দান করেন না, প্রশংসা কুড়ানোর উদ্দেশ্যে কাজ করেন না। তারা জানেন, প্রশংসা বা প্রতিদান যখন মানুষের কাছ থেকে পাওয়া যায়, তখন সেই কাজের সওয়াব অনেক সময় হারিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য ভালো কাজ করে, আল্লাহ তাকে লোকের কাছে ছোট করে দেন। সহিহ মুসলিম। এই হাদিসকে সামনে রেখে আল্লাহর প্রিয় বান্দারা সবসময় তাদের নিয়ত বিশুদ্ধ রাখেন। তারা তাদের ভালো কাজকে ঢেকে রাখেন, যেন শুধু আল্লাহ জানেন। কারণ তারা বিশ্বাস করেন, গোপনে করা ভালো কাজই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তারা মানুষকে ভালোবাসেন নিঃস্বার্থভাবে। কেউ তাদের ধন্যবাদ না দিলেও তারা কষ্ট পান না, বরং তারা খুশি হন, কারণ তাদের নিয়ত পরিষ্কার, আমি এটা করেছি আল্লাহর জন্য। আল্লাহর প্রিয় বান্দারা কাজ করেন বিনিময় বা স্বীকৃতির আশায় নয়, বরং একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এই নিঃস্বার্থতা তাদের হৃদয়কে করে নির্মল, আত্মাকে করে সাত এবং জীবনকে করে আখিরাতমুখী। আমাদের উচিত এই গুণ আত্মস্থ করা, যেন আমরা যাই করি তাতে থাকে খাঁটি নিয়ত, বিনিময়ের আশা নয়, কেবল প্রভুর ভালোবাসা পাওয়ার আশায়।
সাত, তারা মানুষের উপকারে ব্যস্ত থাকে। আল্লাহর প্রিয় বান্দাদের জীবনে একটি বড় বৈশিষ্ট্য হল, তারা সবসময় অন্য মানুষের উপকারে ব্যস্ত থাকেন। এটি এমন এক গুণ যা শুধু তাদের চরিত্রকে উজ্জ্বল করে না, বরং তাদের হৃদয়কে আল্লাহর দিকে আরও বেশি করে টেনে নেয়। তারা যেমন নামাজে মনোযোগী, রোজায় স্থির, তেমনি মানুষের কষ্টে তাদের অন্তর কেঁপে ওঠে। কেউ বিপদে পড়েছে, তারা চুপ করে বসে থাকতে পারেন না, বরং ছুটে যান সাহায্য করতে যেভাবে পারেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৃষ্টির মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই ব্যক্তি যে মানুষদের উপকারে আসে। সহিহুল জামে। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, ইবাদত শুধু নামাজ রোজা নয়, বরং মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখাও আল্লাহর কাছে অন্যতম প্রিয় ইবাদত। এই কারণে আল্লাহর প্রিয় বান্দারা কেবল নিজের জন্য বাঁচেন না। তারা জানেন প্রকৃত জীবন হল যেটা অন্যদের জীবনকে আলো দেয়। তারা চেষ্টা করেন কারো গোপন অভাব পূরণ করতে, কারো দুঃখ দূর করতে, কারো মুখে হাসি ফোটাতে। তাদের অন্তরে থাকে করুণার এক অফুরন্ত স্রোত, যা কেবল মানুষ শব্দটি শুনলেই বয়ে যেতে চায়। আল্লাহর প্রিয় এই বান্দারা অন্যের উপকারে ব্যস্ত থেকেও কখনো ক্লান্ত হন না, বরং এই কাজেই তারা শান্তি পান, স্বস্তি পান। তারা জানেন মানুষের দোয়া, কারো চোখের অশ্রু মোছার আনন্দ, এটা দুনিয়ার কোনো পুরস্কারের চেয়েও বড়। তারা কারো সমস্যাকে নিজের সমস্যা মনে করেন, আর কারো কষ্টকে নিজের কষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা যদি কারো কোনো দুঃখ দূর করো, কিয়ামতেরদিনে আল্লাহ তোমার দুঃখ দূর করবেন। সহিহ মুসলিম। এই বান্দারা কোনো দিন খালি হাতে ফেরে না। কখনো কারো পাশে দাঁড়ায় কথা সান্ত্বনা নিয়ে, কখনো অর্থ দিয়ে, কখনো সময় দিয়ে। তারা মনে রাখেন দানের পরিমাণ নয়, বরং নিয়তের বিশুদ্ধতাই সবচেয়ে মূল্যবান। আল্লাহর প্রিয় বান্দা।